কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না? তাহলে কালো মেয়েরা কি বাড়ি বসে থাকবে? খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা। মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা। তারপর শোনো, সেই কালো মেয়েটির দেখাশোনা এলো। ছেলের বাবা মেয়েকে পছন্দ না হলেও হ্যাঁ বলে পণের টাকা নিতে চায়। তো আমরা অনেকেই জানি যে পণের টাকা নেওয়া হারাম এবং পণের টাকা দেওয়াও হারাম, কিন্তু তৎসত্ত্বেও সেই ছেলের বাবা 3-4 লক্ষ টাকা দাবি করে এবং সাথে বাইকও নিতে চায়। তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় কবি লিখছে শুনুন। যদি আসে দেখাশোনা পণের দাবি ছাড়ে না, আর পণ না ওই দিলে বিয়ে করতে যে চায় না। জানি মোরা সবাই হারাম যে ওটায়, যে শুনে তবু পণ যে নেওয়া যায়। 3-4 লক্ষ টাকা দাবি দেখো না, ছেলের বাবার 3-4 লক্ষ টাকা দাবি দেখো না, সাথে বাইক নিতে যে ছাড়ে না, সাথে বাইক নিতে যে ছাড়ে না। মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা। অবশেষে সেই কালো মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে হয়, কিন্তু বিয়ের পরে শাশুড়ি সেই মেয়ের উপর এত অত্যাচার করত যে মেয়েটি বাধ্য হয়ে গলায় দড়ি দেয়। তো সে মনে মনে ভাবতো যে আমার বাবা এত টাকা খরচ করে আমাকে বিয়ে দিল, তাই সেই মেয়েটা কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়। তাই অতি সুন্দর কথায় কবি লিখছে শুনুন। বিয়ে হওয়ার পরে ওই তাদের সংসারে শাশুড়ি শুধু কাজ করায় তারে, উঠতে বসতে খোঁটা দেয়, লাঠি ঝাঁটা তোলে গায়ে, বাধ্য হয়ে সে মেয়ে গলায় যে দড়ি দেয়। মা ছেলে তখন কি খুশি দেখো না, মা ছেলে তখন কি খুশি দেখো না, সবার সামনে কাঁদে মায়া কান্না, সবার সামনে কাঁদে মায়া কান্না। মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা। শেষ সন্দেশ শুনুন। তো আমাদের এটা মনে রাখতে হবে যে ফর্সা এবং কালো দুটোই কিন্তু আল্লাহর সৃষ্টি, তাই কালো বলে ঘৃণা করা যাবে না। ওমা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাত। তাই কবি শেষ ছন্দে অতি সুন্দর কথায় কি লিখছে শুনুন। শোনো ওগো মা বোন, ফর্সা কালো খোদার সৃজন, তাই কালোকে তুমি করো না অপমান। শাশুড়ি মায়ের মতন করো তাকে যতন, আর বৌমা মেয়ের মতন করো তাকে আপন। সানিয়া পারভীন বলে শোনো না, সানিয়া পারভীন বলে শোনো না, কি বলে? মিলে মিশে দুনিয়াতে চলো না, মিলে মিশে দুনিয়াতে থাকো না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা। মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, মেয়ে কালো বলে কি বিয়ে হবে না, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা, খোদা জানে কোথায় তার ঠিকানা।